এই কি করো এখানে? এই যে এই ভাই কিন্তু এখানেই থাকে। আপনি এখানেই থাকেন? ঠান্ডা লাগতেছে না? শীত লাগতেছে না? ভাইটা মনে হয় কথা বলতে পারে না। এই মুহূর্তে আমি আছি একদম বগুড়া শহরের দিকে যে রাস্তাটা গেছে, মূলত বগুড়া শহরের দিকে যাচ্ছি এই মুহূর্তে। আর এই বগুড়া শহর দেখে যাচ্ছি। আর সকালবেলার রাস্তাটা কিন্তু একদম ফাঁকাই থাকে, এই জন্যে কিন্তু আসলে ভালো লাগতেছে, যেহেতু একদম শীত আসে নাই, তো শীতের মতো একটা ভাব, শীতের আবহাওয়া আছে, যদিও কুয়াশা নাই। এটা প্রায় নভেম্বর মাস চলতেছে। আমরা ছোটবেলায় দেখতাম নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু শীত থাকতো। সকালবেলা কিন্তু একদম শীতের পোশাক টোশাক পরে কিন্তু বের হতে হতো। তো এখন আর <laughs> শীতের ওই রকম পোশাক, এই যে ভাই একটা দেখা যাচ্ছে সকালবেলা জিম করতেছে শরীরকে সুস্থ রাখার জন্য। মূলত সকালবেলা এত গাড়ি রাস্তায় থাকবে এটা কিন্তু আমি এখনো কল্পনাই করতে পারিনি যে আসলে সকালবেলা আজকে শনিবার ছুটির দিন হওয়ার পরেও যে এত গাড়ি থাকবে, এটা আমি ভাবি নাই। আসলে কি বলবো, আর পুরো রাস্তা একদম খানাখন্দে ভরা। ও আরেকটা বিষয়, আপনাদের তো একটা কথা বলাই হয়নি। এখন আমি যে রাস্তাতে যাচ্ছি এই রাস্তাটার একটা নাম আছে, হয়তো অনেকেই হয়তো আপনারা জানেন না, বা যারা বগুড়ার মানুষ তারাও হয়তো অনেকে জানে না যে এই রাস্তাটার নাম হচ্ছে ভিআইপি রোড বা ভিআইপি রাস্তা। আসলে এই যে দেখেন, এটা ভিআইপি হওয়ার কারণ আছে একটা, আমি যেটা ভাবি, এই রাস্তায় এই যে আমার এই পাশে যেটা দেখতেছেন একদম কিন্তু সবুজে বিভিন্ন গাছগাছালি লাগানো, দেখতে কিন্তু সুন্দর, হয়তো এটার কারণেও হয়তো ভিআইপি হতে পারে। আর যেটা হচ্ছে, এই যে ভাই দেখা যায়, এই কি করো এখানে?
এই যে এই ভাই কিন্তু এখানেই থাকে। আপনি এখানেই থাকেন? ঠান্ডা লাগতেছে না? শীত লাগতেছে না? ভাইটা মনে হয় কথা বলতে পারে না। তো ঠিক আছে, এটা হচ্ছে আমরা সচরাচর দেখি এই যে এটা কিন্তু সামনে আজিজুল হক কলেজ, আর আজিজুল হক কলেজের পাশে এরকম একটা ঝুপড়ি আছে, আর এই ঝুপড়িতেই কিন্তু এই মানুষটা থাকে। শীতের বেলা বা এই শীতের সময়গুলো আসতেছে, থাকা কিন্তু খুবই কষ্টদায়ক। দেখেন শীতে ঠান্ডাতে কাঁকড়াচ্ছে, যদিও খুব বেশি ঠান্ডা না, হয়তো বয়স্ক মানুষ হওয়ার কারণে হয়তো একটু এই শীতটা লাগতেছে। তো এরকম এই যে সামনে শীত আসতেছে, এই শীতের মধ্যে কিন্তু যারা ফুটপাতে রাস্তায় থাকে এদের জন্য কিন্তু খুবই খুবই মানে কষ্টদায়ক। কারণ হয়তো বর্ষার সময় হয়তো কোনো একটা বারান্দায় যাইতে পারতেছে, বা এই তো, আর গরমের সময় হয়তো বিভিন্ন জায়গায় খোলা আকাশের নিচে হয়তো ঘুমাতে পারতেছে, কিন্তু বিশেষ করে এই শীতের মধ্যে আসলে তাদের জন্য খুবই কষ্ট। কারণ আমরা হয়তো রুমের ভিতর বাড়িতে থাকি বা বিভিন্ন জায়গায় থাকি, থাকার পর কিন্তু আর কি আমাদের এই কিন্তু তারপরেও শীত লাগে, বা তারপরেও আমরা রুমে বিভিন্ন রকম লাইট জ্বালায় থাকি যেন আমাদেরকে শীত কম লাগে। অথচ বাইরে ফাঁকা রাস্তায় যে এই অসহায় মানুষগুলো যে ঘুমায় বা ঘুম পারবে কিভাবে, এটা কিন্তু খুবই কষ্ট। তো আমাদের যাদের সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আমরা এই অসহায় মানুষগুলোর পাশে থাকার চেষ্টা করব। সামনে শীত আরও অনেক প্রখরভাবে আসার সম্ভাবনা আছে।